হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের পুকুরে মাছ মারতে এসেছে মাঝিরা, মানে জেলেরা। তো দেখুন জাল টেনে কত মাছ চারিদিকে লাফালাফি করছে, দেখতে খুব ভালো লাগছিল, তার জন্য ভিডিওটি করা। তো মাছ দেখুন কি পরিমাণ মাছ লাফালাফি করছে। অবশ্য বড় মাছ নেই বললেই চলে, সব ছোট ছোট মাছ। অনেকদিন পরে জাল টানলো, তবুও মাছ দেখার জন্য ওয়েট করেছিলাম অনেক, কিন্তু সেরকম বড় মাছ নেই, শুধু ছোট ছোট মাছ। এরা অন্য হয়তো পুকুরে দেবে, তাই জন্য মারছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছ কী পরিমাণ মাছ লাফালাফি করছে। তো এই তো দুদিন আগেই টেনেছে, ভিডিওটি করে রেখেছিলাম, তো সেটি পোস্ট করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো করে দেবেন। অবশ্য আমি নতুন, আপনারা একটু সাপোর্ট করবেন, না হলে অবশ্যই এগানো সম্ভব না। নতুনদের অবশ্যই সাপোর্ট করতে হয়, তো আপনারাও একটু সাপোর্ট করে দেবেন। তো দেখুন মাছ মারার অবস্থা, দেখুন জাল চারিপাশে টেনে কম করে নিচ্ছে, মাছগুলো ধরবে তাই জন্য। তো যাই হোক, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। দেখুন কত মাছ পেয়েছে, আরও কত মাছ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন শেষ পর্যন্ত ভিডিও।
ওরে চিনি না হলে ওই কবির সভাপতির কাছে যাচ্ছি, ওই তো বারা ভয় হলো আপোষে ডেকে নিয়ে ওইগুলি কবি গোপনে তুই দেই দেই করলি না হলে বারা ও লিঙ্ক যতই থাক ওরা অত খায় না, লিঙ্ক চাইলে তাই ভালো নিয়ে। এ ডাইরেক্ট হবে না, এবং বয়েল করলি তো হবে না।
ওই সে যে মাছ ধরতে যায় সেই মাছ ধর।
আচ্ছা তোমরা একটা হাড়ি নিয়ে বাটা ধরো,
হাড়ি নিয়ে ধরো,
গাড়ি কি ধম না বেরেন?
আর একটা বাটা ধরো,
ধম খালি এক জায়গায় বাটা, বাটা ফেলাতে এক জায়গায় ধরো,
ধরো ধরো ধরো,
বাটা ফেলাতে এক জায়গায় ধরো, মাছ এক জায়গায়
হ্যাঁ আরে সব এক জায়গায় ধরো দিনি।
সিলভার।